পটুয়াখালীতে রাশিয়া তো খুব একটা বেশি দূর না। আমি তোমার ভাই হইলে আমার ভাই তোমার কাকু হয় কেমনে? রাবিদ বোঝো না নাকি? রাশিয়াও যাইতে পারে। বেপর্দায় থাকলে হইবে, একটু পর্দা টর্দা করা লাগে, রমজান মাস। আমি রোজা না, বোঝে না। ওই কথা দি কও না। ও, ঘরে। ঠিক আছে, ইশারায় কও। চেহারা কলম খুলছে আগের চাইতে। রোজা রাও না।
আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ, কি? পরে, পরে।
কাকু কমে?
কাকু কেডা?
আমের বাহে।
আমার বাহে তোমার কাকু হয়?
হয়।
কেমন কাকু হয়? তা তুমি যদি আমার ভাই দেখো, আমি তোমার ভাই হইলে আমার ভাই তোমার কাকু হয় কেমনে? রাবিদ বোঝো না নাকি?
কেমনে বুঝাই? হে গেছে কই, তাড়াতাড়ি কন, হ্যারে খুব দরকার।
কোন জায়গায় কইলে তোমার সুবিধা হয়?
কি যে কন ভাই, হে কি ঘরে আছে?
ঘরে তো থার পেলে আর হে না।
তা কমে গেছে?
কলাপাড়াও যাইতে পারে, পটুয়াখালীও যাইতে পারে।
পটুয়াখালী গেছে, আইবে কবে?
আইবে ওইন্দা রাশিয়াও যাইতে পারে।
তা পটুয়াখালীতে ইউক্রেন রাশিয়া মানে কি?
পটুয়াখালীতে রাশিয়া তো খুব একটা বেশি দূর না। মোটরসাইকেলে টান দিলে আধা ঘন্টার পথ। ওই যুদ্ধটা আবার থামানোর লাগিয়া যাইবে। আবার হে যে পাগলের পাগল, ওইন্দা আমেরিকাও টান দিয়ে যাইতে পারে। কারণ হের আবার ওই জো বাইডেনের উপরে মাথা খারাপ।
আমি কি কই আর আম্মে কি কন? হ্যারে আমার জরুরি লাগবে, আমি তাড়াতাড়ি কন হে কমে।
হে বাড়ি নাই, আর তোমার কইলাম আবার।
এদি কাকু, আমি কন কি? আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম, তুমি কেডা?
কাকু, আমি হলাম বশির।
বশির, তোমার ভাইয়ের নাম কি?
সত্তার গাজী।
সত্তার গাজী, সত্তার গাজী। বাড়ি কমে তোমাকে?
যে বড় রাস্তার মাথায়।
সত্তার গাজী। আচ্ছা, যাই হোক, তাই আইসকো তুমি?
আইছি, আমার আব্বাই বলে আম্মের দ্বারে 13,000 টাকা পায়।
আমার টাকা পাইবে কোন হালায়?
ওই যে ছাগল।
কেডা ছাগল?
ওই যে মুখে আব্বার দ্বার দেয়া 3 বছর আগে একটা ছাগল কিনছেন 13,000 টাকায়, সেই টাকাটা বলে আব্বাই পায়।
3 বছর আগে ছাগল আমি ভুলে গেছি, তোমরা মনে রাখছো?
আব্বা, আপনার কি টাকা পায়?
আরে না, কোন হালায় আমার টাকা পায়? এরম কাম আমি হরি?
তা আমি তো কই হইয়া যে আপনি যে টাকা পাইবে কেন? আপনি হইলে হাঙ্গদেশি মানুষের টাকা পান।
হনো মিয়া, একটা মানুষ যদি মরিয়া যায়, হেইয়ে 3 বছর কেউ মনে রাখে না। আর একটা ছাগল আইনা এই 3 বছর আগে আমি কোরবানি দিছি, এই জিনিসটা তোমরা মনে রাখছো? হনো, তোমার কোনো ইমান আমল নাই। হনো, তুমি বাড়ি যাও, বাড়ি যাইয়া তোমার বাপেরে কও আল্লাহ বিল্লে করতে, রোজার মাসে বেশি বেশি করে আল্লাহর দ্বারা মাপ চাইতে কও। সারা দেশে বাজে যুদ্ধ, আমি বাঁচি না হেই চিন্তায়, আর এরা বাঁচে না গো ছাগলের চিন্তায়। যাই হোক, আর তুমি কি নাহল গাছ বাইতে পারো? হেলে আমার এই বড় গাছটা উঠতে গোটা সারে জুনাইল পাড়ি দিয়ে যাও, আমার আবার সন্ধ্যায় মলিদে খাওয়া লাগে।
না কাকু, গাছ বাইতারি না, কিন্তু টাহাটা দিলে খুব উপকার হইতে। আব্বাই খুব অসুস্থ, কি ওষুধ কিনতাম।
তোমার আব্বাই অসুস্থ, তাই তুমি আমার দ্বারে আইছো কা? এবার কিস কইতে পারো না?
এবারে যা, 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 সর। ওই অসুস্থ মসুস্থর কথা কই তুই হারা দিন হের সহি বানিয়ে আনতে পারবি না, তুই বাড়িতে যা।
যাও যাও, ওই উদ্বেগকে কথা লই আমার বাড়ি আবা না।
এবারে ইমোশনে কামায় না, মানু মরলো এবারে কেউ বানিয়ে বানিয়ে চিনতে পার নাকি আব্বু?
তুই কি?